গ্রাম উন্নয়নের জন্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে গ্রাম উন্নয়ন বলতে এতদিন কি গ্রাম উন্নয়ন হচ্ছিল না আমাদের গ্রামে কোনো উন্নয়ন হয়নি মানে কি কারণে হচ্ছিল রাস্তাঘাট অনেক ধরনের কিছুই নেই আমার এই জন্য উন্নয়নের জন্য আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করি মানে এতদিন বিজেপির পঞ্চায়েত ছিলেন বলে কি তৃণমূল উন্নয়ন করতে দিচ্ছিল না তৃণমূলই অঞ্চল ছিল বিজেপি অঞ্চল ছিল না তৃণমূল ছিল মানে কি কারণে উন্নয়ন হচ্ছিল না তাহলে হয়নি বিজেপি করতে পারেনি উন্নয়ন আজকে আমাদের ব্লকের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি দুই এই অঞ্চলে বারোটি গ্রাম পঞ্চায়েত সদস্যের মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে আমরা তিনজন পঞ্চায়েত সদস্য জিতেছিলাম ও নটি জিতেছিল ভারতীয় জনতা পার্টি ইতিপূর্বে আমাদের লোকসভা ফলাফলের পরে দুজন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান সহ তৃতমূলক কংগ্রেসে যোগদান করে এতে আমরা পাছ হয়েছিলাম আজকে আরও তিনজন পঞ্চায়েত সদস্য বিজেপি থেকে তৃণমূলে আসেন তাতে আমাদের সংখ্যা হয়ে গেল বারোতে আট এতে আমরা অন্দন ফুলবাড়ি অঞ্চল আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা গ্রাম পঞ্চায়েত দখল নিচ্ছি আজকে সেখানে বিজয় মিছিল করবে আমাদের সংগঠনের তরফ থেকে আজকে যারা এসছেন নতুন গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আরও তিনজন তারা হচ্ছেন সবিতা সাহা কৃষ্ণ বর্মন এবং প্রশান্ত বর্মন কৃষ্ণা বর্মন প্রশান্ত বর্মন এরা পঞ্চায়েত সদস্য বাকি প্রভাত সরকার মনোজ দাস বিকাশ দাস এরা সুকুমার সরকার রবীন্দ্রনাথ বর্মন এরা এলাকার বিজেপি নেতৃত্ব স্থানীয় নেতৃত্ব যাদের নেতৃত্বে গত পঞ্চায়েত নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করছিল এলাকার উন্নয়নের জন্য কাজের গতির জন্য তারা আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কিনাদের প্রত্যেকেরই বক্তব্য একটাই যে এলাকায় কাজের উন্নয়নের দরকার কারণ এখানে পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের বোর্ড জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের এখানে সাংসদ তৃণমূল কংগ্রেসের সাংসদ জগদীশ বসুনিয়া এখানকার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন উদয়নগু তাহলে এরা যে বুথে পঞ্চায়েত জিতে এসছে তারা মানুষের কিছু এক্সপেকটেশন থেকে জিতে এসছে মানুষ কিছু আশা করে এদের ভোট দিয়েছে তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে এই পঞ্চায়েত মেম্বারদের তারা কীভাবে কাজ করবে সেখানে আর্থিক বরাদ্দ আনতে হবে এলাকাগুলোতে উন্নয়ন করতে হবে বিজেপি তো এদেরকে সেসব করতে দিচ্ছে না আমি করতে পারবো না রাজ্য সরকারের যে সমস্ত সামাজিক সহায়তা প্রকল্প সেগুলোও তারা এলাকাতে পৌঁছে দিতে পারছে না যেমন আমাদের সরকারের স্বাস্থ্যসাথী আমরা দুয়ারে সরকার করলে এদেরকে বিজেপি হইপ করে যে দুয়ারে সরকারে যাওয়া যাবে না স্বাস্থ্যসাথী করা যাবে না ওদের আয়ুষ্মান করতে পারে আয়ুষ্মানে টেন পারসেন্ট লোকের কভারেজ হয় না আমাদের টোটাল পপুলেশনের দশ শতাংশ মানুষের কভারেজ হবে না যে ক্রাইটেরিয়া আয়ুষ্মান স্বাস্থ্যসাথীতে যেটা আমরা পাচ্ছি আয়ুষ্মানের সেটা দিতে পারছে না কাজে এই স্বাস্থ্য সাথীতে যেমন হান্ড্রেড পার্সেন্ট কভারেজ শুধুমাত্র যারা কিনা গভর্নমেন্ট এমপ্লয়ি তারা বাদ দিয়ে এই ধরনের সরকারি প্রকল্পগুলোও বিজেপির গ্রাম পঞ্চায়েত থাকলে পরে সেই জায়গাতে ইমপ্লিমেন্টেশান ক্ষেত্রে অসুবিধা হচ্ছে যাই হোক সর্বোপরি আবাস যোজনার ঘর থেকে শুরু করে এই আমাদের এখন পঞ্চাশ দিনের কাজ শুরু হবে গ্রামে সব মানুষ কাজ করবে পঞ্চায়েতরা কাজ দেবেন মানুষকে সেই সব কাজের গতির জন্য তৃণমূল কংগ্রেসের ভোট তৈরি করা অত্যন্ত জরুরি ছিল এবং তারা সেটা উপলব্ধি করেছেন ভারতীয় জনতা পার্টির মেম্বার হিসেবে জয়ী হয়েও তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি একসাথে কাজ করবো আমাদের অঞ্চলের নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন ব্লক নেতৃত্বরা উপস্থিত আছেন আমরা এখানে সমবন্টন নীতির মাধ্যমে কাজ করব। কোথাও যে তৃণমূলের পঞ্চায়েত আগে জিতেছে তার জন্য কাজ বেশি কেউ পরে যোগদান করেছে তার জন্য যা কাজ কম এই সমস্ত হবে না সমবন্টন নীতির মাধ্যমে আমাদের গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থা চলবে

এগুলো কি এতদিন হচ্ছিল না হচ্ছিল মানে আমাদের বিজেপি থেকে একটু কম হচ্ছিল আর কি আমরা চাই যাতে বেশি করে আরো হয় সবার ঘরে সব বলছে তার জন্য টিম জিতে আমরা কি নাম আপনার প্রশান্ত সবুজ সবুজ পতাকা উঠছে সবুজ